Big big breaking news বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল let's টিচে। আজকে অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমি আলোচনা করব, সেটি হলো আজকে যে প্রাথমিকে বত্রিশ হাজার মামলা, শিক্ষক মামলা, যে বত্রিশ হাজার মামলাটি, সেই মামলাটি সম্পর্কে আমরা আলোচনা করব। খুবই গরম খবর একটি খবর যে আজ এক সাত দু হাজার পঁচিশ অর্থাৎ হাইকোর্টে আজকে কি হলো। অবশ্যই আমরা এই চ্যানেল থেকে অথেন্টিক খবর দেওয়ার চেষ্টা করি। আপনাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে তো বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের ভিডিওটি কেমন লেগেছে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। আজকের আমাদের হাইকোর্টে যে ডিভিশন বেঞ্চে শুনানি ছিল, সেই ডিভিশন বেঞ্চে বিচারপতি হিসেবে ছিলেন তপোব্রত চক্রবর্তী এবং ঋতব্রত কুমার মিত্র। এনার ডিভিশন বেঞ্চে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার কিন্তু একটা শুনানি ছিল, খুবই গুরুত্বপূর্ণ এই শুনানি। এই শুনানির ওপর কিন্তু অনেক কিছু নির্ভর করছে। এই শুনানিতে আমাদের মূলত আজকের যে অভিযোগ, অর্থাৎ যে সওয়াল জবাব হয়েছে, সেই সওয়াল জবাবে কি বলা হয়েছে, এই সওয়াল জবাবের মধ্যে একটা জায়গায় কিন্তু আমাদের যে তরফে যে উকিল ছিলেন রাজ্যের অনিন্দ্য মিশ্র মহাশয়, তার একটা বক্তব্যে আমাদের বিচারপতিরা বলেছেন যে এই একটা তারা বিরাট বড় একটা মন্তব্য করেছেন বলা যেতে পারে, যে যদি ব্যাপক হারে দুর্নীতি হয় প্যানেলের মধ্যে, সেখানে যদি প্রশাসনিক কর্তা মন্ত্রীরা যুক্ত রয়েছেন, এটা দেখেও কি বিচারপতিরা চোখ বুজে বসে থাকবে, নাকি তারা এই বিষয়টা নিয়ে কোনো আলোকপাত করবেন না? যদি দেখেন যে টাকার বিনিময়ে চাকরি হচ্ছে, তখন তাহলে তারা কি করবেন? এটা একটা বিরাট বড় কিন্তু একটা মন্তব্য। এই মন্তব্য দেখে ওনারা বুঝিয়েছেন কিন্তু যে বত্রিশ হাজার চাকরি বাতিল কিন্তু একটা শুধু সময়ের অপেক্ষা। তবে আশা করা যায় যে এই সকল বত্রিশ হাজার বা চাকরি বাতিল যেন না হয়, সকল শিক্ষক মহাশয় যেন যথা সম্মানে স্কুলেতে গিয়ে পড়াতে পারেন, তাদের সম্মানটাই কিন্তু অবশ্যই বড় কথা। এবারে আমরা আসবো যে অভিযোগ সম্পর্কে। এখানে মূলত অভিযোগটা কি ছিল আজকের শুনানিতে? আমরা দেখতে পাচ্ছি ডিভিশন বেঞ্চে প্রায়ই শুনানি চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, কিন্তু এর যে কবে শেষ হবে তার কিন্তু জানা নেই। অবশ্যই আগামী দিনে শেষ হয়ে যাবে। তো এর অভিযোগটা আছে যে কাট অফ মার্কসকে নিয়ে। আপনারা জানেন দু হাজার ষোলো সালে এই নিয়োগ প্রক্রিয়া হয়েছিল। এই কাট অফ মার্কস নিয়ে দেখা গেছে কিন্তু ব্যাপক গরমিল, বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্নভাবে ব্যাপক গরমিল রয়েছে। কোথাও দেখা গেছে যারা রিজার্ভ ক্যাটাগরি, যারা রিজার্ভ ক্যাটাগরি তারা বেশি নম্বর পেয়েছে কিন্তু তারা চাকরি পাননি, আর যারা আনরিজার্ভ ক্যান্ডিডেট তারা কম নম্বর পেয়ে তারা দেখা যাচ্ছে চাকরি পেয়ে গেছে। তো এই বিষয়গুলো নিয়ে আজকে কিন্তু ব্যাপক সওয়াল জবাব হয়েছে, দুই পক্ষেরই ব্যাপক সওয়াল জবাব হয়েছে। বিচারপতিগণ ভালো করে শুনেছেন।
আর এই বিভিন্ন ডিস্ট্রিক্টের মধ্যে যে বিভিন্ন ডিপিএসসিতে মূলত সেখানে কিন্তু আমরা জানি তখনকার দিনে ইন্টারভিউ হয়েছিল, কোনো স্টেট লেভেলের ইন্টারভিউ হয়নি এবং প্যানেলও প্রকাশিত হয়নি। এই সকল ব্যাপারে কিন্তু ব্যাপক গরমিল রয়েছে। তো শুনানির তারিখ কি? পরবর্তী শুনানির তারিখ কিন্তু তেসরা জুলাই, অর্থাৎ আজকে ফার্স্ট জুলাই, কালকে সেকেন্ড, অর্থাৎ পরশু, পরশু কিন্তু আবার একটা শুনানি রয়েছে। আমাদের চোখ কিন্তু এই বত্রিশ হাজার মামলার দিকে অবশ্যই থাকবে। পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট এলে অবশ্যই আমি আপনাদের জানিয়ে দেব। তাহলে আজকে এখানে ভিডিওটা শেষ করলাম। After all, thanks for watching, best of luck.